নিয়োগ দুর্নীতিতে 25,753 জনের চাকরি বাতিল করেছে হাইকোর্ট। আর সেই চাকরি বাতিল হওয়া সরকারি কর্মীদের অনেকেরই ভোটের ডিউটি পড়েছে। শুনবো তারা কি বলছেন।
হাইকোর্টের নির্দেশে এক লপ্তে চাকরি গিয়েছে প্রায় 26,000 মানুষের। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন স্কুলে তারা পড়াতেন, সেই শিক্ষক শিক্ষিকারা ভোটের ডিউটিতেও কিন্তু নাম রয়েছে তাদের। আর হাইকোর্টের এই নির্দেশ আসার পরে মাথায় আকাশ ভেঙে পড়লেও নির্বাচনী প্রক্রিয়ার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখেননি তাদের মধ্যে অনেকেই, যেমনটা কলকাতার হাতিবাগানের বাসিন্দা প্রিয়াঙ্কা ধর। প্রিয়াঙ্কা কর্মসূত্রে রায়গঞ্জের একটি স্কুলে চাকরি পান। 2016 সালের প্যানেল, 2018 সালে তিনি চাকরিতে ঢোকেন। প্রিয়াঙ্কা, ভোট শেষ হলে কি আরেকটা লড়াই শুরু হবে?
একদম লড়াই চলবে যতদিন না আমরা আমাদের ন্যায্য মানে সম্মান পাই ততদিন এই লড়াই চলবে। মানে একটা হঠাৎ একটা মানে সাডেন শক বলতে গেলে, কেননা আমরা জানি যে অনেক দিন ধরে আমরা 5 বছর ধরে চাকরি করছি, কোনোদিনও মানে আমাদের মাথায় এটাও আসেনি যে আমরা যোগ্য প্রার্থী হয়েও আমাদের এরকম একটা সিচুয়েশন ফেস করতে হবে। একটা প্রেশার তো আছে ব্যাক অফ the mind, সারাক্ষণই এই প্রেশারটা মানে গত 3 দিন ধরে এই প্রেশারটা চলছেই ব্যাক অফ the mind. দেখা যাক এবার সবাইকার, আমার টিম আছে, সবাইকার সাপোর্টেই আশা করি ভোটটা ঠিকঠাক নিতে পারবো। জাস্ট আমরা শুধু লড়াইটা চালাতে চাই আমাদের ন্যায্য মানে অধিকার প্রাপ্তির জন্য, যে এত বছর চাকরি করার পরেও যদি এরকম একটা সিচুয়েশন ফেস করতে হয়, তো দেখা যাক যেই পলিটিক্যাল পার্টি যেরকম ভাবে আমাদের ইউজ করবে স্কেপগোট হিসেবে, কিন্তু মানে আমরা চাই যে যত তাড়াতাড়ি এই সিদ্ধান্তটা হোক।
ভোট একটা লড়াই, রাজনৈতিক যুদ্ধ। সেই যুদ্ধে আম্পায়ারের ভূমিকা নিতে তিনি যাচ্ছেন। আম্পায়ার বলুন, রেফারি বলুন, সেই ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন প্রিয়াঙ্কা। কিন্তু ভোট মিটলেই আবারও বিচারের জন্য তারা আদালতের দরজায় কড়া নাড়বেন, এমন প্রস্তুতি কিন্তু সেরে ফেলেছেন এই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা, যাদের চাকরি চলে গিয়েছে রাতারাতি এক ঝটকায়। অতনু কুণ্ডুর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, রায়গঞ্জ।
রাত পোহালেই ভোট, চূড়ান্ত ব্যস্ত ভোট কর্মীরা। সমস্ত কাগজপত্র বুঝে নিয়ে পৌঁছে যেতে হবে বুথে। কিন্তু একটু কি টেনশনে আছেন ম্যাডাম? টেনশনে আছেন?
হালকা টেনশন তো আছেই, একটা ভোটের মতন ব্যাপার। অনেক দিন পরে পরে হয়, মেশিনের উপরে করতে হয়, মেশিনের জন্যও টেনশন থাকে। কাগজ যে যে ফর্মগুলা থাকে ওইগুলা ভরার সময়ও অনেকগুলা কলার যে কলারে না ঢুকাইলাম, এইসব জন্য।
ঝামেলাটা একটু আমাদের মহিলা বুথে একটু কম হয়, ওরকম সেরকম তো এখন পর্যন্ত পাই নাই।
একটু টেনশন তো হবেই, নতুন প্রথম, সামনে রিটায়ারমেন্ট, বয়স হয়েছে প্রায় 60, এখনো করতে পারি কিনা শেষ পর্যন্ত জানি না। আমি তো জিজ্ঞেস করেছিলাম, গম্ভীর মুখে বলেছে করতে হবে, কিছু করার নেই, না করতে পারলে বুঝবে কমিশন আর কি।
আমি আগের বিধানসভাতে রিজার্ভে ছিলাম, হ্যাঁ, এবার ডিউটি পড়েছে। নো টেনশন। কেন টেনশন? গণতন্ত্রের উৎসবে সামিল হতে যাচ্ছি, টেনশনের কি আছে? ভালো মতন যাবো, অ্যাকর্ডিংলি ডিউটি করবো, ব্যাস।
অনেকটা করে আসছি স্যার আমি। টেনশন না না না, কোনো টেনশন না, কোনো টেনশন কিসের টেনশন? কাজকর্ম তো জানাই আছে, টেনশন আবার কিসের?